সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদেরকে যুক্ত করেছি ঝিনাইদহ জেলার অন্যতম একটি উপজেলা কোটচাঁদপুর। এই কোটচাঁদপুরের একটি গ্রাম বলরামপুর, যেখানে সাকিব আল হাসান যে বয়সে একটি ছেলের আমাদের দেশের গতানুগতিকভাবে এসএসসি পরীক্ষা দিয়ে নানা মামুর বাড়িসহ বন্ধু বান্ধবের আড্ডা নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল, ঠিক সেই সময় এই স্বল্প দিনের মধ্যেই 2 থেকে 2.5 মাসের মধ্যে একটি বিমান তৈরি করেছেন। সেই বিমানটি গতানুগতিক বিমানের মতো নয়। তার বিমানের বিশেষত্ব হচ্ছে অনেক ফুয়েল ব্যবহার করে বিমান ওড়াতে হয়, কিন্তু সাকিব আল হাসান অঙ্কন যে বিমান তৈরি করেছে সেটা কিন্তু কোনো ফুয়েল বা কোনো ইনজেক্টর লাগে না। আমি বাংলাদেশ সরকারকে বলবো, এই হীরার টুকরো ছেলেকে যদি দেশের স্বনামধন্য যে এভিয়েশন কলেজ আছে রাষ্ট্রীয়ভাবে, এয়ারফোর্সের ইতিমধ্যে এখানে উন্নত প্রশিক্ষণ দেওয়া হয় এবং আমাদের দেশে এভিয়েশন বিশ্ববিদ্যালয় হয়েছে। আমি চাই যে সাকিব আল হাসান সেই বিশ্ববিদ্যালয়ে পড়ে তার স্বপ্ন সে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের উপরে ইঞ্জিনিয়ারিং করতে চায়। সে এখনও কোটচাঁদপুরের যে সরকারি হাই স্কুল আছে সেই হাই স্কুলে সে ভোকেশনাল ইলেকট্রনিক্স বিভাগে লেখাপড়া করে এবং অঙ্কনের এই আবিষ্কার ইতিমধ্যে তার বাবা দিবসে উৎসর্গ করে এই প্লেন আকাশে উড়িয়ে এই অঞ্চলে হইচই ফেলেছে। তার পরিবারে ঈদের চেয়েও বেশি উৎসব বয়ে যাচ্ছে। তার পিতামাতা, গর্বিত পিতামাতা এবং তার দাদা দাদি চাচারা সহ এই অঞ্চলের মানুষ স্বপ্ন দেখছে যে এই ছেলে, আমাদের সেই ছেলে কবে বড় হবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। সেই নজরুল ইসলামের কথায় ফিরে যাই যে থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। তো অঙ্কনের মাথায় সেই ভূত চেপেছে, সে আরো দূরে যাক। আমরা এখন অঙ্কনের গল্প শুনতে চাই। অঙ্কন কি বলতে চাই যে কেন সেই খেলাধুলো আড্ডা বাদ দিয়ে এই প্লেন তৈরির দিকে সে ঝোঁক দিল। অঙ্কন,
আমার ইলেকট্রনিকের কাজ করতে অনেকটা ভালো লাগে এবং আমি যেহেতু এই সব বিষয়ে পড়াশোনা করছি, এখন এটা বই থেকে পড়ে আমি যখন বাড়ি আসতাম তখন চিন্তা হতো যে ওই জিনিসটা আজকে পড়ে আসলাম, তাহলে ওইটা বাস্তবে কেমন হবে। কারণ সেটা নিয়ে আমি অল্প অল্প করে কাজ করতাম এবং তখন ভালো লাগতো যে সেই জিনিসটা সফল হতাম যখন, তখন খুবই ভালো লাগতো।
এর আগে আমি ছোট ছোট অনেক কিছুই তৈরি করছি। তখন ছোটোবেলা থেকেই আমি এসব ব্যাটারি, তারপরে মোটর এসব নিয়েই ফ্যান ট্যান তৈরি করতাম, লাইট টাইট তৈরি করতাম। তারপরে আস্তে আস্তে আমি যে এমপ্লিফায়ারগুলো এগুলো তৈরি করি। তারপরে আমি যে ড্রোন, ইউটিউবে ভিডিও দেখতাম যে ড্রোন দিয়ে ভিডিও করছে, এসবগুলো দেখে আমি চিন্তা করলাম যে একটা ড্রোন তৈরি করা যাক। তারপরে আমি মোটর টটরগুলো নিয়ে আসি, ছোটো করে একটা ড্রোন তৈরি করি। তারপরে চিন্তা করলাম যে আরেকটু বড় করে ড্রোন তৈরি করা যাক, যা কিছুটা ওয়েট নিয়ে উঠতে পারবে। তারপরে আমি আরও বড় মোটর নিয়ে আসি, তখন ড্রোনটা তৈরি করি। তারপরেই আস্তে আস্তে আমার ড্রোন উড়াইতে উড়াইতে দেখতাম উপর দিয়ে প্লেন উড়ে যেত। তখন চিন্তা হলো যে একটা প্লেন তৈরি করা যাক। প্লেনের যেই কার্যকর যে ক্ষমতা, ওইটা আমি জানতে পারি চ্যাট জিপিটি থেকে। সেটা জানার পরে আমি সেই অনুযায়ী একটা প্লেনের বডি তৈরি করে প্লেনটা পরবর্তীতে তৈরি করি।
সম্মানিত দর্শক, আমাদের পক্ষ থেকে আমরা অঙ্কনকে ধন্যবাদ জানিয়ে খাটো করব না। অঙ্কন আরো দূরে এগিয়ে যাক, দেশ দশের পরিবারের মুখ উজ্জ্বল করুক, এই প্রত্যাশায় শেষ করছি।